Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো রোজকার মতন ঘুম থেকে উঠে চা নিয়ে বসে পড়েছি। আর এইদিকে দেখো সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে বৃষ্টিটা দেখে এতটাই আনন্দ লাগছে কি বলবো, এতটাই গরম পড়েছিল, মানে খুব বাজে একটা গরম পড়েছিল। সবাই কিন্তু আমার মতন এই বৃষ্টির আশাই কিন্তু করছিল। তো যাই হোক, বৃষ্টিটা দেখে খুব আনন্দ লাগলো। আর এদিকে তোমাদের দাদাভাই বাজার থেকে দেখো অনেক সবজি নিয়ে এসেছিলো, আর আজকে ভাতের ভেন্ডি সিদ্ধ দেবো বলে এটা রেডি করে নিচ্ছি। তো দেখো দেখতে দেখতে ভাতও হয়ে গেছে, আর রান্না করেছিলাম একটু চিকেন। তো একটু আজকে লাল লাল হয়েছে চিকেনটা, আর ছিল নিরামিষ একটা তরকারি।
হ্যালো বন্ধুরা, তো এতটা গরম পড়েছে কি বলবো তোমাদের, মানে সেই সকালবেলা একটু বৃষ্টি হয়েছে আর মেঘলা পুরো ওয়েদারটা, মানে একদম ভাবসা গরম। তো যাই হোক, এইমাত্র চান করলাম, আর চান করে খাওয়া দাওয়া করে এইমাত্র ঘরে আসলাম। তো যাই হোক, গরমে আর ভাল লাগছে না কিছু, অস্থির অস্থির লাগছে, একটুখানি এখন রেস্ট নেবো রোজকার মতন। তো চলো বিকেলে বা পরে আবারও দেখা করছি।
তো একদম সন্ধ্যের সময় তোমাদের সাথে দেখা করলাম। আর এই যে এখন সন্ধে হয়ে গেছে, আর আমার গোপুসোনারা দেখো কি সুন্দর বসে আছে।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বেজে গেছে প্রায় সাড়ে ছটা, মানে সন্ধে হয়ে গেছে। দেখতে তো পারলে আমার গোপুসোনা কেমনভাবে বসে আছে। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে না যে রেস্ট নেবো কি, মানে এতটা শরীর খারাপ হয়ে গেছিলো, মানে গ্যাস মানে মাথায় উঠে গেছিলো, মানে খুব শরীর খারাপ লাগছিলো। তো এখন একটু রিল্যাক্স লাগছে। তো যাই হোক, মা চা খেতে বলছিল, চা আমি এখন আর খাবো না। তো দেখি কি খাওয়া যায়, হালকা পাতলা কিছু, মানে শরীরটা খুবই খারাপ লাগছিল। তো যাই হোক, বাবু তো খেলতে গেছে, এখনও আসেনি, আসুক বাবু, তারপর দেখি কি মানে খাওয়া দাওয়া করা যায়। তো চলো।
গুড মর্নিং ফ্রেন্ডস, তো এই ভিডিওটা আবার পরের দিন সকাল থেকে শুরু করলাম। তো ফ্রিজে কিছু সবজি ছিল আর ছিল লেবু। তো প্রতিদিনের মতন একটু লেবু বার করে রেখে দিলাম বাবুর জন্য, এটা ওকে দুপুরবেলা রস করে দিতে হবে। আর এদিকে দেখো কিছু সবজি আমি বার করে নিয়েছি রান্না করার জন্য। আর আগের দিন দেখলে না আমার শরীরটা খারাপ, সত্যি বলতে আমার প্রেশারটাও লো হয়ে গেছিলো আর আমার মাথাটাও কিন্তু খুবই ঘোরাচ্ছিল। তো বুঝতে পারছি না যে কেন হচ্ছে। তো চলো, এই এর মধ্যে ছিল পটল আর হচ্ছে গাজর, এটা হচ্ছে থাকবে, এটা রান্না। তো এখানে ছিল আগের দিনের কলমি শাক আর ভেন্ডি ভাজা, আর ছিল হচ্ছে কাঁকরোল, অনেক কিছুই ছিল সবজি। তো এগুলোই রান্না করবে। আর এদিকে দেখো মা আর অরিত্রকে একটুখানি ছাতু গলিয়ে দিলাম। মা বিশেষ করে কোনো দিন খায় না ছাতু গোলানোটা, কিন্তু আজকে হয়তো খিদে পেয়েছিল বলে আমাকে বললো যে ছাতুটা গুলিয়ে দিতে। তো একবারে আমি অরিত্রর জন্য গুলিয়ে নিলাম আর হচ্ছে মার জন্য গুলিয়ে নিলাম। তো ওই যে অরিত্রকে এক গ্লাস ছাতু দিয়ে দেবো। তার মধ্যেই দেখো এতটা মেঘ করে এসছে কি বলবো। আর আমাদের গাছের জামগুলো দেখো কিভাবে টপ টপ করে পড়ছে। তো রাস্তা দিয়ে যারাই যাচ্ছে তো একটু একটু করে টোকাচ্ছে, বেশ দেখতেও কিন্তু ভালো লাগছে। আর প্রায় জাম এখন কিন্তু শেষের দিকে, হয়তো আর দু একদিন হয়তো জামগুলো পড়বে। আর এরকম ঝড় বৃষ্টি হলে তো মানে জামগুলো পড়েই যাবে। আর জামগুলো এতটাই সুন্দর, যাই হোক, এত কালো মেঘ করে এসছে, মনে হচ্ছে এখনই বৃষ্টিটা নামবে। বৃষ্টিটা নামারই খুব দরকার, কারণ যে হারে গরম পড়েছে বৃষ্টিটা কিন্তু ঠিক মতন হচ্ছেও না, মানে একটু একটু হচ্ছে আর একটু একটু থেমে যাচ্ছে। তার মধ্যে দেখো পাশের বাড়ির একটা কাকাও চলে এসেছে জাম নিতে। তো যাই হোক, এই দেখো দেখতে দেখতে কিন্তু বৃষ্টিটা ঝমঝম করে নেমেও গেছে। তো বেশ ভালো লাগছিল বৃষ্টির ওয়েদারটা। তো এদিকে বৃষ্টি হচ্ছে বাইরে, আর এদিকে দুপুর কিন্তু দুটো আড়াইটাও বেজে গেছে। তো চলো এবার ভাতটা খাবো, খাওয়া দাওয়া করে নিই। আর কী রান্না হয়েছে আজকে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এখানে ছিল বিউলির ডাল কুমড়ো দিয়ে, আর ছিল আজকে সমস্ত মানে সমস্ত রকমের ভাজা, যেরকম ছিল হচ্ছে ভেন্ডি ভাজা, তারপরে হচ্ছে কলমি শাক ভাজা, কাঁকরোল ভাজা। যাই হোক, এগুলো দিয়ে আজকে খাবো, কারণ রোজ রোজ মাছ অতটা ভালো লাগে না, প্রত্যেক দিনই তো মাছ মাংস খাওয়া হয়, এবার একদিন দুদিন নিরামিষও খেতে হয়। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তারপরে দেখো সন্ধে প্রায় ঘোর ঘোর, অরিত্র পড়তে চলে গেছে আর আমি ছিলাম ঘুমিয়ে। তোমাদের দাদাভাই দেখি এখান থেকে আমাদের পাশের একটা দোকান থেকে চপ, তারপরে সিঙ্গারা এগুলো নিয়ে এসে খাচ্ছে। তো বৃষ্টির মধ্যে এগুলো খেতেও কিন্তু একটু বেশ ভালোই লাগে। তারপরে
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বেজে গেছে প্রায় সাতটা। তো আমি যাচ্ছি একটুখানি আমাদের এই বাজারেই, কুপার্সের বাজারেই। তো আমার প্রেশারটা মনে হয় একটু লো হয়ে গেছে, তো একটু প্রেশারটা মাপাতে যাচ্ছি। তো চলো তোমাদের দাদা ভাই আর আমি যাচ্ছি। শুক্লার ভাইয়ের বউ, ছোটরা লালটুর বউ, কালো উঠবে কেন?
তো এই যে চলে এসেছি আমি বাজারে এখানে প্রেশার মাপাতে। তো এই যে আমার প্রেশারটা কিন্তু মেপে নিচ্ছে। তো প্রেশার মাপার পরে আমাকে দুটো ওষুধ দিয়ে দিল, প্রেশারটা একদমই লো। তো বাড়ি আসার পরে দেখো আমি আজকে একটু শ্যাম্পু করে নিচ্ছি, কারণ কালকে আমার সময় হবে না, আবার একটু নিমন্ত্রণও আছে বার্থডেতে রাত্রেবেলা। তো যাই হোক বন্ধুরা, এখন এই যে ওকে দিয়ে আমি মিষ্টিকে দিয়ে শ্যাম্পুটা করে নিচ্ছি। আর আমার প্রেশারটা কিন্তু সত্যি খুবই লো হয়ে গেছিলো, তো সেটাই বললো ডক্টর। তো ওষুধ দিল, খাওয়া দাওয়া করে নিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর চ্যানেলটি হচ্ছে ফলো করতে হবে ফেসবুকটা। আর আমার ইউটিউবও চ্যানেল আছে, যেটা হচ্ছে তোমার মিষ্টু জেড জেড, সেটাও কিন্তু তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো।